নেই। চলুন দেখি ঘড়িতে কটা বাজে, এখন রান্না করবো আমি। যে 9:15 হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। এখন 9:15 হচ্ছে। এখন চলুন রান্নাঘরে কি কি রান্না করব। এই যে মাও আছে, টমেটো 3 পিস মাছ আছে। আজকে ডিম পোস্ত করবো, ডিম দুটো পোস্ত বাটা হয়ে গেছে, এই যে বেটে নিয়েছি, এই সব জোগাড় করে নিয়েছি। আজকে একটু বাইরে যাব, কোথায় যাব দেখতে থাকুন। রান্না করে কোন জায়গায় যাব, কোথায় যাব, আপনারা সঙ্গে থাকবেন কন্টিনিউ এই ব্লকে, ঠিক আছে বন্ধুরা? আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? রান্নাঘরে এখন রান্না করছি, মা দুধ গরম করছে, রান্না করে যাব, কোন জায়গায় যাব আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন দেখি, আমার তেল চলে এসেছে, লাল হয়ে গেছে পেঁয়াজ খাই। এখন আমার পেস্ট করা আছে, টমেটো পেস্ট করা দেবো, নুন দেবো, মশলা দেবো, পেঁয়াজ রসুন আদা শুকনো জিরা গোলকি Amla Ritha Sikakai কত ফ্যান, কত ফ্যান কাল ভিজিয়ে রেখেছি আমি গরম করে, অনেক ফ্যান। Amla Ritha Sikakai ঝাঁক দেখুন, ঝাঁক। এটা চুল ধুবো আজকে। হ্যাঁ চলে এসেছে না, ওই যে আমাকে দেখলে চেঁচাচ্ছে আমার। হ্যাঁ এটাতে চুল ধুবো আজকে। এখন কত জল, কি খাবার নিয়ে এসেছে মুখে করে, এই যে কে তুলবো না, ও বাচ্চাটা খাওয়াবে মুখে করে কি নিয়ে এসছে। এই যে রান্না করে মাছটা, তারপর আমি যাব চুলে লাগাবো Ritha Amla Sikakai. আমি কালকে ভিজিয়েছি রাত্রে, একটু ফুটিয়ে রেখেছি, ছেঁকে নেবো রুমালে করে, তারপর চান করে তারপর রান্না করে যাব। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। জল ঢেলে মাছগুলো দিয়ে দেবো, বেগুনগুলো দিয়ে দিই, মাছটা দিয়ে দিই। আবার চলে এলাম আপনাদের কাছে। এখন আমি ছেঁকবো শ্যাম্পুটা। Ritha Amla Sikakai এই চুলের জন্য খুব বেস্ট, খুব মজবুত হয় চুলের, হেয়ার ফলটা পুরো কন্ট্রোল করে। চলুন আজকে লাগাই, কেন বর্ষা এখন হচ্ছে, দিয়ে এখন হেয়ার ফল একটু হচ্ছে, ওই জন্য আমি আজকে এই শ্যাম্পুটা করলাম। কালকে আমি করেছি, আজকে দ্বিতীয় দিন হচ্ছে। দুদিন ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। আমি একদিন ভিজিয়ে রেখেছি, সময় পাইনি। ঠিক আছে, আমি এখন দেখাচ্ছি কী করে আমি এটা ছেঁকবো।
কচুটে নিয়েছি, এইভাবে কচটবেন হাতে, পুরো পুরো নিয়ে নিয়েছি কচুটে। দেখুন কত ঝাঁক, এই যে কত ঝাঁক দেখুন। এই যে আমি এখন এটাতে দেবো, দিলাম আমি। এবার চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আধা ঘন্টা রাখবো, তারপরে এবারে চান করে নেব। আমার ফ্যান পড়ছে। ঠিক আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি নিয়ে নিলাম, ধুয়ে নিলাম। আমি আধা ঘন্টা রেখেছিলাম, কিন্তু সাবধান খুব চোখের জন্যে। চোখে দেখুন আমার ঢুকে গেছে বলে চোখটা লাল হয়ে গেছে। চোখে খুব সাবধান, খুব সাবধানতাতে নেবেন। হ্যাঁ, এই Ritha Amla শিকাকাইয়ের শ্যাম্পুটা খুব সাবধান, চোখে যেন না ঢুকে। আমার চোখে লাল হয়ে গেল দেখুন, এই যে আমার একটু ঢুকে গেছিলো, একটু মিস্টেক হয়ে গেছিলো। চলে এলাম, এই যে চান করে নিলাম। এখন আমি রান্না করব পোস্ত, ডিম পোস্ত। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। আজকার ভিডিও আমার জন্য অনেক স্পেশাল বন্ধুরা। আজকার ভিডিওতে একটু ভালোবাসা দিবেন। হ্যাঁ, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন অবশ্যই, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে স্টেপ আমি আবার ভিডিওতে আসছি। হ্যাঁ, কন্টিনিউ থাকুন, এই ভিডিও স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার আসছি নেক্সট ব্লকে, পরের ভিডিও কন্টিনিউ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।
ঠিক আছে বন্ধুরা, এবার আমি সাত করি, এবার বেরাবো। ঠিক আছে, আমার সঙ্গে থাকুন, সাথে।
হ্যালো বন্ধুরা, চলে এলাম। এবারে আমি এখন 12টা বাজবে, এই যে ঘড়িতে 5 মিনিট বাকি আছে, 10 মিনিট বাকি, প্রায় 12টা বাজবে। আমি এবারে বেরোবো। আমার সব হয়ে গেছে সাত, চুলগুলো বেঁধে নেবো একটু গার্ডারে করে। দেখুন আমার চুলগুলো কী সুন্দর ছেড়েছে, Ritha Amla Sikakai. এই যে দেখুন পেছনে ব্যাগকে খুব সুন্দর ছেড়েছে, Ritha Amla Sikakai দারুণ ছেড়েছে, খুব দারুণ ছেড়েছে, Ritha Amla Sikakai দারুণ ছেড়েছে। আপনারাও এইভাবে করবেন Ritha Amla Sikakai. পারবেন তো একটু মেথি দিয়ে দিবেন, আমার মেথি ছিল না বলে আমি দিইনি, কিন্তু আমার চোখে লাল হয়ে গেছিলো, দেখুন লালটা কাটলো। একটু সাবধানতা রাখবেন এই Ritha Amla Sikakai শ্যাম্পুতে, কেননা শ্যাম্পুটা পুরো পাওয়ারফুল শ্যাম্পু। হ্যাঁ, একদম হার্বালের, একদম ন্যাচারাল। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, বেরোচ্ছি, আবার দেখা হচ্ছে। কোথায় যাচ্ছি আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে।